আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 139তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল মাথার বাবরি চুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন আল্লাহর ওহী মোতাবেক, তার ব্যক্তিগত কোনো কাজ ছিল না এটা। আজকে তার প্রমাণ দিব ইনশাআল্লাহ। হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড 503 পৃষ্ঠা, কিতাবুল মানাকিব, বাবু সিফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের হাদিস সহিহুল বুখারী আরবি বাংলা, তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার 3558, 3944, 5917 নাম্বার হাদিস। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا يحيى بن بكير حدثنا الليث عن يونس عن ابن شهاب أخبرني عبيد الله بن عبد الله عن ابن عباس أن رسول الله صلى الله عليه وسلم كان يسدل شعره. হাদিসটি কিতাবুল মানাকিব, বাবু সিফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসদিলু শা'রাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল পিছনের দিকে আছড়ে রাখতেন। ওয়াকানাল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম, আর মুশরিকগণ মাথার চুল সিঁথি করে দুভাগ করে রাখতেন।
ওয়াকানা আহলুল কিতাব ইয়াসদিলুনা রুউসাহুম, আর আহলে কিতাবগণ মাথার চুল আছড়ে পিছনের দিকে রাখতেন। ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু মুওয়াফাকাতা আহলিল কিতাব ফীমা লাম ইউমার ফীহি বিশাইইন। আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে নির্দেশ না পাওয়া পর্যন্ত আহলে কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। সুম্মা ফারাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল দুভাগে ভাগ করে সিদ্ধি করে রাখলেন। আজকের হাদিস তিনটি হাদিস খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে যদি না শুনে তাহলে আপনার জন্য হাদিস থেকে শিক্ষা নেওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। তো যাই হোক, আজকে বাংলাদেশে মাথায় সুন্নত বাবরি রাখা এটা কোনো সুন্নতই স্বীকার করেন না, এরকম কিছু আলেম আছে, তারা বলে এটা কোনো সুন্নত নয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত কাজ, এটা ওহির মাধ্যমে স্বীকৃত নয়, এরকম বলে। এই জন্যে আজকে আলোচনা আমার কাছে গুরুত্ব, আমি প্রমাণ করে দিব ইনশাআল্লাহ এটা আল্লাহর ওহির মোতাবেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল বাবরি রেখেছেন, এটা ব্যক্তি কোনো কাজ ছিল না। তাই হাদিসটি পর্যালোচনা করে দিচ্ছি আমি আপনাদেরকে, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসদিলু শা'রাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রেখেছেন আশ্রিয়ে পিছনের দিকে, সদল মানে ঝুলিয়ে রাখা, পিছনের দিকে চুল ঝুলিয়ে রেখেছেন, বাবরি চুল। ওয়াকানাল মুশরিকুনা ইয়াফরকুনা রুউসাহুম, আর মুশরিকগণ বাবরি চুল রেখেছেন মাথায় সিঁথি করে দুই ভাগ করে রেখেছেন, আর নবী রেখেছেন সিঁথি না করে পিছনের দিকে রেখেছেন। আর মুশরিকগণ মাথার মাঝখানে সিঁথি করে দুই ভাগ করে রেখেছেন।
ওয়াকানা আহলুল কিতাবি ইয়াসদিলুনা রুউসাহুম, আর আহলি কিতাবগণ মাথার চুল আঁচড়ে পিছনের দিকে রেখেছেন। এখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসদিলুনা শা'রাহু মানে চুল পিছনের দিকে রেখেছেন, আর আহলিল কিতাবি ইয়াসদিলুনা রুউসাহুম তাদের মাথার চুল পিছনের দিকে রেখেছেন। তো আহলি কিতাব যেভাবে করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইভাবেই করেছেন। কারণ ইউহিব্বু মুওয়াফাকাতা আহলিল কিতাবি ফিমা লাম ইউমার ফিহি বিশাইইন, আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে কোনো নির্দেশনা না পাওয়া পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলি কিতাবের অনুসরণ করেছেন। ইউহিব্বু মুওয়াফাকাতা আহলিল কিতাব, আহলি কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। ফিমা লাম ইউমার ফিহি বিশাইইন, আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে নির্দেশনা না পাওয়া পর্যন্ত আহলি কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। তারপর সুম্মা ফারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআসাহু, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী মোতাবেক মাথার চুল সিঁথি করে দুই ভাগ করে রাখলেন। তো এখানে তিনটা কথা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল রাখলেন পিছনের দিকে সিঁথি না করে, মুশরিকরা রাখলেন সিঁথি করে পিছনে না দিয়ে, আহলে কিতাব রাখলেন সিঁথি না করে পিছনে দিকে রাখলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে নির্দেশ না পাওয়া পর্যন্ত আহলে কিতাবের অনুসরণ পছন্দ করতেন, তাই তিনি রাখছেন। এবার তিনি ওহি মোতাবেক রাখলেন যে সুম্মা ফারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআসাহু, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চুল দুভাগ করে রাখতে লাগলেন। এখানে দ্বিতীয় হাদিসটি হলো সহিহ বুখারী আরবি প্রথম খণ্ড 562 পৃষ্ঠা, বাব বুনিয়ানিল কাবাতি, বাব ইতিয়াইন ইয়াহুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা কাদিমাল মাদিনাতা।
আর আরবি বাংলা হলো 3944। হাদ্দাসানা আবদানু ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ আন ইউনুস আন az-Zuhri ক্বালা আখবারানি উবাইদুল্লাহ ইবনু আবদুল্লাহ বিন উতবাতা আন আবদুল্লাহ বিন আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসদিলু শা'রাহু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণিত, তিনি বলেন কানা ইয়াসদিলু শা'রাহু ওয়া কানাল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম ওয়া কানা আহলুল কিতাবি ইয়াসদিলুনা রুউসাহুম ওয়া কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু মুওয়াফাকাতা আহলিল কিতাবি ফীমা লাম ইউমার বিশাইইন সুম্মা ফারাকা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা'সাহু। وكان النبي صلى الله عليه وسلم কানা ইয়াসদিলু শা'রাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা চুল রেখেছেন পিছনের দিকে, আছড়িয়ে পিছনের দিকে রেখেছেন। ওয়াকানাল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম, আর মুশরিকগণ পিছনে না রেখে মাথার চুল দুভাগ করে রেখেছেন। ওয়াকানা আহলুল কিতাবি ইয়াসদিলুনা রুউসাহুম, আর আহলি কিতাবগণ মাথার চুল রেখেছেন পিছনের দিকে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু মুওয়াফাকাতা আহলিল কিতাবি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলি কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। ফিমা লাম ইমার ফিহি বিশাইইন, যতক্ষণ পর্যন্ত যে বিষয়ে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা না পাওয়া পর্যন্ত আহলি কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। সুম্মা ফারাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী মোতাবেক মাথার চুল দুভাগ করে রাখলেন।
এখন 3 নম্বর হাদিসটা হলো, তৃতীয় হাদিসটা হলো সহিহ বুখারী আরবি দ্বিতীয় খণ্ড শেষের দিকে, কিতাবুল লিবাস, বাব হলো মাথার চুল মাথার মাঝখানে দুভাগ করে সিঁথি করে রাখা। আর আরবি বাংলা তো তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার হলো 5917। حدثنا أحمد بن يونس حدثنا إبراهيم بن سعد حدثنا ابن شهاب عن عبيد الله بن عبد الله عن ابن عباس قال كان النبي صلى الله عليه وسلم। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, كان النبي صلى الله عليه وسلم يحب موافقة أهل الكتاب فيما لم يؤمر فيه। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে নির্দেশনা না পাওয়া পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কিতাবের অনুসরণ করা পছন্দ করতেন। ওয়াকানা আহলুল কিতাবি ইয়াসদিলুনা আশআরহুম, আহলে কিতাবগণ মাথার চুল রাখতেন পিছনের দিকে। ওয়াকানাল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম, আর মুশরিকগণ চুল রাখতেন মাথার সিঁথি কেটে দুই ভাগ করে। ফাসাদালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসিয়াতাহু সুম্মা ফারাকা বা'দু, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল সিঁথিও কাটতেন, পিছনেও দিতেন। এখানে 3তম হাদিস, শেষ হাদিসে আরো স্পষ্ট ক্লিয়ার হলো যে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কিতাবের মতো মাথায় চুল পিছনে দিতেন, সিঁথি করতেন না। আর মুশরিকরা মাথা সিঁথি করে দুভাগ করতেন, কিন্তু তারা পিছনে দিতেন না। এবার ওহি মোতাবেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? ফাসাদালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল আঁচড়িয়ে পিছনে দিতেন, সুম্মা ফারাকা বা'দ, এবং তিনি মাথার চুল মাঝখানে সিঁথি করে দুভাগ করে রাখলেন। তিনি মাথার চুল দুভাগও করলেন, পিছনেও দিলেন। অর্থাৎ ইহুদি অর্থাৎ আহলে কিতাব এবং মুশরিক উভয়ের বিরোধিতা করলেন। কারণ আহলে কিতাব মাথা চুল পিছনে ঝুলিয়ে দিতেন, সিঁথি করতেন না, মাঝখানে ফাটতেন না, দুভাগ করতেন না। আর মুশরিকগণ চুল মাথার মাঝখানে দুভাগ করে সিঁথি করে রাখতেন, কিন্তু তারা চুল সামনে দিতেন, পিছনে দিতেন না। তাই আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীকে বললেন যে ফাসাদ আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসিয়াতাহু সুম্মা ফারাকা বা'দু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার চুল পিছনেও দিলেন, সিঁথিও করলেন। এটা হলো আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ওহির মাধ্যমে এটা পরিবর্তন করলেন। প্রথম তিনি করেছিলেন যে এটা এই আহলে কিতাবের অনুসরণ করেছিলেন, মাথার পিছনে চুল দিতেন, সিঁথি করতেন না। মুশরিকরা মাথার পিছনে চুল দিতেন না, কিন্তু তারা সিঁথি করতেন। তা আল্লাহ তাআলা ওহী মোতাবেক এই আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা আসলো, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের বিরোধিতা করলেন, মাথা সিঁথিও কাটলেন, পিছনেও দিলেন। এটা পরবর্তীতে প্রথমে আহলে কিতাব অনুসরণ করছেন, পরবর্তীতে ওহির কারণে এটা পরবর্তীতে এটা উভয়ের বিরোধিতা করে আমল করেছেন। অতএব এটা ব্যক্তিগত কোনো আমল নয়, এটা সুন্নাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে স্বীকৃত সুন্নাহ। এটাকে সুন্নাহ অস্বীকার করার কোনো সুযোগ নেই। যাই হোক, এই বিষয়ে আলোচনা সামনে আরো আছে যে এটা মাথা বাবরি চুল কানের লতি পর্যন্ত থাকতে হবে, মানকি বাহি মানে কাঁধ পর্যন্ত থাকতে হবে। এ তিন ভাবে এই বাবরি চুল রাখার বিষয় হাদিস আছে, এটা সামনে আছে ইনশাআল্লাহ। তো আজকাল দেখা যায় যে আমি ছোটকালে যখন হাফিজি কারিয়ার মাদ্রাসায় পড়েছি, তখন মাদ্রাসায় আমি মাথায় সুন্নত রেখেছিলাম, অনেক বাধার সম্মুখীন হয়েছিলাম। কিন্তু আমি এত কঠিন ছিলাম যে না, আমি এটা যেহেতু সুন্নাত এটা রাখবই। তো আমার দেখা থেকে অনেকে রেখেছিল। তো মাথায় সুন্নত রাখা অপছন্দ করতেন শিক্ষকরা, কিন্তু তবু আমি রেখেছিলাম। আমার হাফিজি কারিয়ানে শেষ হয় তার অনেক আগে থেকেই মাথায় সুন্নত ছিল, তার জন্য কত কষ্ট করতে হয়েছে। এখনো শুনি যে অনেক মাদ্রাসা, নামি দামি মাদ্রাসা মাথায় সুন্নত থাকার কারণে মাদ্রাসা থেকে বাহির করে দেয় শিক্ষকরা।
মানে তারা এই মাথা সুন্নত বাবরির যে এত বিরোধী, একটা ছেলে যদি, ছাত্র যদি মাঝে মধ্যে সলাৎ না পড়ে তারপরেও তাকে শাসন করে, মাদ্রাসা থেকে বাইর করে দেয় না, কিন্তু সুন্নত বাবরি রাখলে মাদ্রাসায় থেকে তাকে বাইর করে দেওয়া হয়, কাটতে বাধ্য করা হয়। তো সুন্নতের অবহেলা শুরু হয়ে গেছে, মদিনার ইসলাম মদিনায় চলে যাবে তারই আলামত মনে হচ্ছে আর কি। তো আজকের আলোচনার তিনটি শাব্দিক অর্থ আছে। সাদালা মানে চুল কাপড় ঝুলিয়ে দেওয়া, মুওয়াফাকা মানে সফল, উপযোগী, যথাযথ, নাসিয়াতা মানে মাথার সম্মুখ ভাগ। যা হোক, আজকে আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।